আজকে পহেলা July, R T K two point zero sticker print হওয়ার শেষ ডেট, যেটা ইমিগ্রেশনের তথ্য অনুযায়ী কিংবা ইমিগ্রেশনের আপডেট হিসাবে গত মাসে যে আপডেট দিছিল সেই নিয়ম অনুযায়ী আজকে তিরিশ তারিখের মধ্যে প্রিন্ট হয়ে যাওয়ার কথা সমস্ত স্টিকার যারা আরটিকে টু পয়েন্ট জিরোতে ফিঙ্গার দিছিলেন। কথা হইতেছে এখন যাদের প্রিন্ট হয় নাই তাদের কি হবে, এই বিষয়টা নিয়ে গত কিছুদিন আগে আমি একটা ভিডিওতে বলছি যে হয়তো তিরিশ তারিখে একটা গুড নিউজ আসতেছে সবার জন্য, কিন্তু সেই নিউজটা এখনও আসে নাই। তবে আমি আপনাদেরকে একটা তথ্য দিতে পারি, সেটা হলো আরটিকে টু পয়েন্ট জিরোর যে পাসপোর্ট ওনারা জমা নিছে, ইমিগ্রেশন জমা নিছে, আটাইশ তারিখেও জমা নিছে। আমি স্ক্রিনে আপনাদেরকে একটা কাগজ দিলাম দেখার জন্য, যেটা আটাইশ তারিখেও পাসপোর্ট জমা হয়েছে। তার মানে পাসপোর্ট জমা হইলে তিরিশ দিন পরে অনলাইন হয় কিংবা প্রিন্ট হয়, তার মানে জুলাই মাসেও পাসপোর্ট প্রিন্ট হবে। আপনাদের কোনো টেনশনের কিছু নাই। যারা এখনও ভিসা হাতে পান নাই, পাসপোর্ট ইমিগ্রেশনে জমা হয়েছে, তারা নিঃসন্দেহে ভিসা পাবেন, অপেক্ষা করেন। তবে যারা নতুন কিংবা দুই হাজার তেইশে ভিসা মারা গেছে তাদের এখনও কোনো আপডেট নাই। ইনশাল্লাহ কোনো নতুন আপডেট হলে আমরা জানাবো আপনাদের। ভালো থাকবেন।